এক বছর আগেও এখানে একটি জীর্ণ কাঠামো দাঁড়িয়েছিল। রাজশাহী শহরের মিয়াপাড়ায় যে বাড়িটি ছিল তাতেই বাংলা চলচ্চিত্রের প্রবাদ পুরুষ ঋত্বিক ঘটকের শৈশব কেটেছে। বাড়িটি এখন আর নেই। বাড়িটি গত বছর ভেঙে ফেলা হয়েছে। এখন এই ঐতিহাসিক স্থানটি ধ্বংসস্তূপ।
রাজশাহীতে মিয়াপাড়াতে, মিয়াপাড়া নগরী যে মিয়াপাড়া, সেখানে তাদের যে পৈতৃক ভিটা আমরা যেটাকে বলি, সে পৈতৃক ভিটাটা ছিল আসলে তার মায়ের নামে, হ্যাঁ, জমিটা ছিল তার নানাদের কাছ থেকে পাওয়া, এবং সেই জমির উপরে তারা একটা বাড়ি করেন। তার বাবা এখানে চাকরিরত ছিলেন সেই সুবাদে। ৫ই আগস্টের পর এটা নিয়ে যখন খবর পাওয়া যায়, চলচ্চিত্র সংসদ কর্মী আমরা নিজেরা বসেছি, আমরা সেখানে আমাদের প্রতিনিধিরা গিয়েছে, কথা বলেছে এবং একটা পর্যায়ে প্রশাসনের সাথেও কথা হয়েছে। প্রশাসন থেকেও ব্যাপারটাকে তারা বা একরকম ক্ষোভ প্রকাশও করেছে বলে আমরা জেনেছিলাম যে এটা কেন হবে, এবং তারা আশ্বাস দিয়েছিল যে এটা তাদের মতো করে সংরক্ষণ করবে। কিন্তু এখন পর্যন্ত আমরা সেরকম কোনো ব্যবস্থা দেখছি না।
১৯২৫ সালে জন্ম নেওয়া Ritwik Ghatak শৈশবের প্রথম বছরগুলো এখানেই কাটান। পড়াশোনা করেন রাজশাহী কলেজিয়েট স্কুল ও রাজশাহী কলেজে। দেশভাগের পর ১৯৪৭ সালে পরিবার ভারতে চলে যায়। তখন বাড়িটি অর্পিত সম্পত্তি হিসেবে জেলা প্রশাসকের অধীনে চলে আসে।
ওনার যে মাতৃকুলের যে বাড়িটা আছে, যেটা আমাদের রাজশাহীর জন্য আমরা মনে করি আমাদের গর্বের বিষয় এবং রাজশাহীর ঐতিহ্যের একটা অংশ। যত ঐতিহ্য আছে তার মধ্যে একটা অংশ, বিরাট একটা অংশ আসলে দখল করে আছে।
ঋত্বিকের এই স্মৃতিটুকু যেভাবেই হোক ধরে রাখার দাবি সংস্কৃতিকর্মীদের।
দেখেন, ৫ তারিখে কিন্তু জাগ ওঠার ঘটিয়ে দিয়েছে। ঋত্বিক ঘটকের বসত ভিটাটা কারা গুঁড়িয়ে দিয়েছে। আমরা অনুমান করতে পারি, কিন্তু বলতে তো পারি না নামটা, যে এটা কারা করতে পারে। ওইটাকে সরকার এখন একটা ঋত্বিক জাদুঘর করতে পারে অথবা ঋত্বিক চলচ্চিত্র কেন্দ্র করতে পারে। এই কারণে বলছি যে রাজশাহীতে কিন্তু ঢাকার পরে চলচ্চিত্রের একটা বিকাশ ঘটছে।